সেই কৃষক আন্দোলনের বর্ষপূর্তিকে স্মরণে রেখে আমাদের দেশের শ্রমিকদের উপর যে স্টিম রোলার নামিয়ে এনেছে, ওই শ্রম কোড চালু করার মাধ্যমে এগুলির বিরুদ্ধে যখন তারা মিছিল করছিল, শান্তিপূর্ণ মিছিল, পুলিশের অনুমতি নিয়ে, তখন ধর্মনগরের শাসক দলের দুর্বৃত্তরা সম্পূর্ণ বিনা প্ররোচনায় আমাদের এই মিছিলের উপর আক্রমণ সংগঠিত করে। এ সম্পর্কিত সমস্ত ঘটনাক্রম ইতিমধ্যে আগরতলা সহ গোটা রাজ্যের মানুষ জানেন। এই আক্রমণে পুলিশের চোখের সামনে আমাদের সিআইটিইউর রাজ্য কমিটির সহ সভাপতি, সিপিআইএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য, দীর্ঘদিনের ধর্মনগর শহরের প্রাক্তন বিধায়ক অমিতাভ দত্ত গুরুতরভাবে আহত হন। আহত হন আমাদের সিপিআইএম এর ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক, কৃষক আন্দোলনের অন্যতম নেতা রতন রায়। জঘন্যতম বর্বরতম কায়দায় তাদের উপর আক্রমণ সংগঠিত করেছে। ওই ধর্মনগর হাসপাতালে চিকিৎসার পর ডাক্তারদের পরামর্শে তাদেরকে রেফার করে একজনকে আইসিইউতে জিবি হাসপাতালে, আরেকজনকে জিবি হাসপাতালে ডাক্তারদের তত্ত্বাবধানে সেখানে চিকিৎসা করতে হচ্ছে। জীবন সংকটে ভুগছে এই দুইজন আমাদের রাজ্য স্তরের নেতা। আমি আপনাদের কাছে, আগরতলা শহরবাসীর কাছে বিনয়ের সহিত প্রশ্ন করতে চাই, দুই হাজার আঠারো সালের তেসরা মার্চের পর ওই আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস, প্রায় আট বছর অতিক্রান্ত, রাজ্যের মধ্যে এই শাসক দলের বন্ধুরা আর কত রক্ত ঝরাবেন, কত লাল ঝান্ডার বন্ধুদেরকে আক্রমণ করবেন? আপনারা জানেন, আমাদের রাজ্যের ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত ওই দুই হাজার আঠারো সালের তেসরা মার্চের পর আমাদের শত শত পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে, শত শত ট্রেড ইউনিয়নের অফিস দখল করা হয়েছে, আমাদের হাজার হাজার মানুষের পুকুরের মধ্যে বিষ ঢেলে তাদের মাছ মেরে দেওয়া হয়েছে, হাজার হাজার কৃষক শ্রমজীবী মানুষের রবার বাগানের মধ্যে আগুন জ্বালিয়ে তাদের রবার বাগান ধ্বংস করে দেওয়া হয়েছে, কত বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার কোনো ইয়ত্তা নেই। আর রাজ্যের মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সামনে বড়াই করে বলছেন রাজ্যের মধ্যে আইনের শাসন চলছে, রাজ্যের মধ্যে সুশাসন চলছে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, ওই শাসক দলের বন্ধুদের জিজ্ঞেস করতে চাই, এটা কোন ধরনের আইনের শাসন? এটা যদি আইনের শাসন হয়, তাহলে কোনটাকে আইনের শাসন বলে আপনারা আখ্যায়িত করবেন? প্রতিদিন আক্রমণ, প্রতিদিন সন্ত্রাস, প্রতিদিন লুটতরাজ, প্রতিদিন রক্ত ঝরছে, প্রতিদিন খুন হয়ে যাচ্ছে। শুধু সিপিআইএম এর নেতা কর্মীরা না, শুধু সিপিআইএম এর অফিস না, আপনারা খবরের কাগজ খুললে প্রতিদিন দেখবেন লাশ পাওয়া যাচ্ছে। ওই একজন ছাত্রী, একজন শিক্ষক মহাশয়, প্রাথমিক তদন্তে যেটা বেরিয়েছে, উদয়পুরের হোলা ক্ষেতের মধ্যে পিস্তল দিয়ে গুলি করে খুন করে রাস্তার মধ্যে ফেলে রেখেছে। পুলিশ এখন অব্দি আসামিকে গ্রেপ্তার করতে পারেনি। আগরতলা শহরের উপকণ্ঠে প্রায় প্রতিদিনই লাশ দেখা যায়, পুলিশ তার একটাও খুনের কিনারা করতে পারে না। সকালবেলা প্রাত ওই যেখানে ঘুরতে যায়, সকালবেলা হাঁটতে গেলে খুন হয়ে যান মহিলারা, পুলিশ কোনো কিনারা করতে পারে না। আমরা একাধিকবার সিপিআইএম, এখানে আছেন আমাদের জেলা সম্পাদক, কথা বলবেন, আমাদের রাজ্য নেতারা এখানে আছেন, আমরা বিভিন্ন সময় পুলিশের হেডকোয়ার্টারে গিয়েছি, পুলিশের নজরে ঘটনাগুলো দেওয়ার চেষ্টা করেছি। আজকে অবধি একজন আসামি গ্রেপ্তার হয়নি, একজন দুর্বৃত্তকে তারা গ্রেপ্তার করতে পারেনি। ওই লোক দেখানো যদি গ্রেপ্তার করে, কয়েক ঘন্টা পরে থানা থেকে বা কোর্ট থেকে ওই আইনের ধারার কারণে তারা জামিন পেয়ে যায়। এই হচ্ছে আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের চেহারা। আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত ধর্মনগরে ওখানকার প্রাক্তন বিধায়ক, ধর্মনগরের এমন কোন উন্নয়নের কর্মকাণ্ড নেই যার সাথে অমিতাভ দত্তের নাম জড়িয়ে নেই। ধর্মনগরে এমন কোন গণতান্ত্রিক আন্দোলন নেই যার সাথে রতন রায়, অমিতাভ দত্তদের নাম জড়িয়ে নেই। তাদেরকে আক্রমণ করেছে, আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত, এখন অবধি পুলিশ আসামি ধরতে পারেনি। আসামির নাম খবরের কাগজে বেরিয়েছে, আসামির নাম ধাম দিয়ে থানার মধ্যে ওই দায়িত্ব নিয়ে সেখানে নাম দেওয়া হয়েছে, আজকে অবধি আসামি সেখানে ধরতে পারেনি। আপনাদের মনে থাকবে, আমি প্রসঙ্গক্রমে স্মরণ করিয়ে দিতে চাই, ওই গত পনেরোই নভেম্বর ওই আমাদের এখান থেকে কয়েক কিলোমিটার দূরে এনসিসি থানার নাকের ডগায় বরজলা মন্ডল অফিসের সামনে ওই বিহারের নির্বাচনে ওই এনডিএর প্রার্থীদের জয়ের পর ওই একজন বিজেপির মন্ডলের কর্মকর্তা মাইকের সামনে সিপিআইএম এর বন্ধুদের হুমকি দিচ্ছেন, বলছে সিপিআইএম ছেড়ে দিতে হবে, না হলে তাদেরকে ওই জীবনের মতো শেষ করে দেওয়া হবে। ওপেন হুমকি দিয়েছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তার নাম প্রকাশ্যে এসছে, কোন ফ্ল্যাটে থাকেন তার ঠিকানা আমরা সংগ্রহ করেছি, ভোটার লিস্টে তার বাবার নাম সংগ্রহ করেছি, নাম দাম সংগ্রহ করে আমরা এনসিসি থানায় গিয়ে এফআইআর করেছি, নাম দিয়ে থানার ওই চিঠি লিখিত আকারে তার কপি আমরা এসপি সাহেবের কাছে দিয়েছি, তার কপি আমরা এসডিপিও সাহেবের কাছে দিয়েছি। ষোলো তারিখ থেকে শুরু করে আজকে পঁচিশ তারিখ, এখন অব্দি একবারের জন্য আসামিকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়নি। এই এফআইআর এর কি হলো আজকে অব্দি জিজ্ঞাসাবাদ করা হয়নি। উল্টো আমরা যারা এফআইআর করেছি তাদেরকে পুলিশ বারবার ফোন করছে, জিজ্ঞেস করছে আপনাদের কাছে কি তথ্য প্রমাণ আছে। আমরা পুলিশকে বারবার বলছি তথ্য প্রমাণ আমরা আপনাদের হাতে তুলে দিয়েছি। ওই যেখানে উনি ধমক দিয়েছে, হুমকি দিয়েছে, তার যে ভিডিও লিঙ্ক, এই লিঙ্ক আমরা পুলিশের কাছে জমা দিয়েছি। পুলিশ আমাদেরকে টেলিফোন করে বলছে আমরা তথ্য প্রমাণ সাপ্লাই দিতে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, এটা কি দায়িত্বশীল পুলিশ প্রশাসনের নমুনা? কিন্তু আমরা যখন আজকে মিছিল বের করেছি, আমাদের মিছিলকে পাহারা দেওয়ার জন্য শত শত পুলিশ আগরতলা রাস্তায় নেমে গেছে। পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলবো, আপনাদের বিরোধী না আমরা, আপনাদের সাথে সংঘাত করার জন্য আমরা রাস্তায় নামিনি। আমরা যদি মনে করি পুলিশ প্রশাসনকে ডিঙিয়ে আগরতলা শহরের আইন শৃঙ্খলা নষ্ট করব, আমাদের পার্টির এই হিম্মত আছে, কিন্তু এই কাজ আমরা করব না, এই কাজ আমরা বিশ্বাস করি না। আমরা আইনের শাসনে বিশ্বাস করি, আমরা দাবি করছি আইনের শাসন, আমরা কেন আইন ভাঙতে যাব? কিন্তু মনে রাখবেন, আমাদের বন্ধুদেরও কিন্তু একটা ধৈর্য আছে, সহ্য আছে। আমাদের সর্বোচ্চ কমিটির রাজ্য সম্পাদক মণ্ডলীর নেতা আক্রান্ত হয়ে যাচ্ছেন, আমাদের বন্ধুদেরও কিন্তু ধৈর্যের একটা জায়গা আছে, আমাদের বন্ধুদেরও কিন্তু একটা সহ্যের জায়গা আছে। আমাদেরকে আপনারা পাহারা দেবেন, আইন শৃঙ্খলা মানতে বাধ্য রাখবেন, কিন্তু আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা আপনারা রক্ষা করতে পারেন না। এই জিনিস তো হতে পারে না, এটা তো দ্বিচারিতা। আমরা পুলিশকে আক্রমণ করার জন্য কথাগুলো বলছি না। সিদ্ধান্ত হয় সেক্রেটারিয়েটে, বিজয় কুমার অফিসে, বিজেপির হেডকোয়ার্টারে। এখন আমাদের রাজ্যের মধ্যে পুলিশের শাসন নেই, ডিএম এর শাসন নেই, এসডিএম এর শাসন নেই, তহসিলদারের শাসন নেই, পুলিশের সাব ডিভিশনাল পুলিশ অফিসার সিদ্ধান্ত নিতে পারে না, এসপি সাহেব সিদ্ধান্ত নিতে পারে না। সিদ্ধান্ত হয় বিজেপির মণ্ডলে। আগেই পুলিশের কাছে পারমিশন চাইলে তার চিঠির কপি মণ্ডলে চলে যায়, মণ্ডল যদি পারমিশন দেয় ওসি সাহেব কর্মসূচি করতে দেবে, না হলে কর্মসূচি করতে দেবে না। ওই জিজ্ঞেস করে দেখবেন এখানে দাঁড়িয়ে আছেন আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী। শুনছিলাম গতকাল আমাদের রাজ্যের কৃষক আন্দোলনের অন্যতম অন্যতম সর্বশ্রেষ্ঠ নেতৃত্বদের মধ্যে একজন মেলাঘরের গৌরাঙ্গ ঠাকুর, তো আপনারা নাম শুনবেন, দুঃখজনক মারা গেছেন। এই ভদ্রলোকের, এই কৃষক আন্দোলনের নেতার স্মরণ সভা করার জন্য মেলাঘরে ওখানকার গণতান্ত্রিক আন্দোলন সমস্ত নিয়ম কানুন মেনে পুলিশের কাছে পারমিশন চেয়েছে। পুলিশ বলছে আমরা অক্ষম, আমরা অনুমতি দিতে পারবো না। এরপরে আগরতলা শহরের মানুষ বলবেন রাজ্যে আইনের শাসন আছে, এরপরও ত্রিপুরার মানুষ বলবেন রাজ্যে আইনের শাসন আছে। প্রাক্তন মন্ত্রী, দীর্ঘদিনের বিধানসভা এলাকা, প্রসঙ্গক্রমে বলছি সামনে আছে বলে ওই ঘুরতে গেছেন এলাকায় বিয়ে বাড়িতে, একজন গার্জিয়ানের সাথে দেখা করতে গেছেন। আমি আপনাদের জিজ্ঞেস করি, চন্দ্রপুর পেরুলে রেশম বাগান থেকে শুরু করে তেলিয়ামুড়ার আগে চম্পকনগরে এখনো যতগুলো বিল্ডিং আছে, পঞ্চায়েতে পঞ্চায়েতে যতগুলো পঞ্চায়েতের হলঘর আছে, রানীর বাজারের যে টাউন হল আছে, এমন কোন উন্নয়নের চিহ্ন দেখাতে পারবেন না যার সাথে মানিক দে পবিত্র করের সম্পর্ক নেই। তাদের হাত দিয়ে এগুলো উদ্বোধন হয়েছে, তাদের হাত দিয়ে এগুলো তৈরি হয়েছে। এই মানিক দে এলাকায় গেছেন, দুর্বৃত্তরা বলছেন এলাকায় যাওয়া যাবে না। এটার নাম আইনের শাসন। আমি জিজ্ঞেস করি আপনাদের, আমাদের দীর্ঘদিনের বিধায়ক রামনগরে ছিলেন পাঁচ বছর, রতন দাস, আমাদের জেলা সম্পাদক, ওনার এলাকায় মিটিং করতে গেছেন। আপনারা জানেন আজকের থেকে প্রায় এক বছর আগের ঘটনা, জয়পুরে আক্রান্ত হতে হয়েছে। শুভাশিস গাঙ্গুলি আমাদের রাজ্য কমিটির সদস্য, রামনগর এলাকায় এক ডাকে এই গাঙ্গুলি বাড়িকে সবাই চেনে, না সিপিএম না কংগ্রেস না বিজেপি না। আমরা বলেছি সাংবাদিকদের আক্রমণ করেছে, আজ অব্দি পুলিশ দুর্বৃত্তদের গ্রেপ্তার করতে পারেনি। এর নাম আইনের শাসন। আমি বন্ধুদের কাছে আবেদন করব, উদাহরণ দিলে শেষ হবে না, আমি আমার কথা লম্বা করব না। জেলা সম্পাদক আছেন, কথা বলবেন। আপনাদের কাছে আবেদন করতে আমরা এখানে মাইকে কথা বলছি এই কারণে, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই আইনের শাসন ফিরিয়ে আনার জন্য। পুলিশের উপর নির্ভর করলে চলবে না, শাসক দলের দুর্বৃত্তদের উপর নির্ভর করলে চলবে না। এই রাজ্যকে এই দুর্বৃত্তদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। এই দুর্বৃত্তদের হাত থেকে রাজ্যকে উদ্ধার করার জন্য আমাদেরকে এই দায়িত্ব গ্রহণ করতে হবে, লাল ঝান্ডাকে এই দায়িত্ব গ্রহণ করতে হবে। অতীতে কাজ আমরা করেছি, অষ্টআশি থেকে বিরানব্বই সাল আমরা এই রাজ্যকে ওই মানুষের জন্য আবার তৈরি করেছি, মুক্ত করেছি। আবার ওই রাজ্যকে মুক্ত করার জন্য আমাদেরকে এই দায়িত্ব গ্রহণ করতে হবে। আপনাদের কাছে আহ্বান করতে চাই, এলাকায় এলাকায় আপনারা এ ধরনের পরিবেশ, এ ধরনের পরিস্থিতি তৈরি করে মানুষকে সংগঠিত করে আমাদের রাজ্যের মধ্যে গণতান্ত্রিক আন্দোলনের ধারাকে জোরদার করে আমাদের রাজ্যের এই স্বৈরাচারী ফ্যাসিস্টের শাসন, এই শাসনকে মুক্ত করে গণতন্ত্রের উজ্জ্বল বাতাস বয়ে আনতে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এই আহ্বান আপনাদের কাছে রেখে আপনাদেরকে আরেকবার অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।